আপু তোমাকে আমার খুব ভালো লাগে। আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, আমার হাজব্যান্ডের কাছে একটা লোক যাবে, বাদাম দিয়ে এরকম একটা রেসিপি দিবে যেটা আমার হাজব্যান্ডের কাছে পাঠিয়ে দিতে পারবো, আর আমার হাজব্যান্ড খেয়ে একদম ফিদা হয়ে যায়। বোন তুমি এটা বানিয়ে নাও, শুধু ফিদা হয়ে যাবে না, তোমার হাজব্যান্ড নতুন করে আবার তোমার প্রেমে হাবুডুবু খাবে। এতটাই মজার এই খাবারটা, যেটা তুমি একদিন বানিয়ে প্রায় এক মাস পর্যন্ত কেন দুই মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবে, বিন্দু পরিমাণও নষ্ট হবে না। একদম যেরকম থাকবে প্রথম দিন টেস্ট, দুই মাস পরেও যদি খাও ঠিক ওরকমই থাকবে। আর খেতে মাশাআল্লাহ অনেক মজার আর অনেকটা হেলদিও বটে, কারণ বাসায় তৈরি করা খাবার তুমি ভালোবেসে যত্ন করে তৈরি করে দিবে। তো চলো কিভাবে বানিয়েছি পুরো রেসিপিটি দেখে নেই, একদম ঝটপট করেই বানিয়ে নিতে পারবে। তো আমি অল্প করে একটু বানিয়ে তোমাকে দেখাচ্ছি, তুমি যতটা তৈরি করবে সে অনুসারে নিয়ে নিবে। প্রথমে বাদামগুলোকে খুব ফাইন করে ভেজে নেবে, একদম সুন্দর করে ভেজে কিছুটা সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবে। এরপরে উপরে খোসাটা ছাড়িয়ে নিয়ে জাস্ট এটাকে ব্লেন্ডারে জারে দিয়ে দিবে। আর যদি কোনো কারণে তোমার হাতের কাছে ব্লেন্ডারের জারটা না থাকে, মানে ব্লেন্ডার না থাকে, সেই ক্ষেত্রে তুমি পাটা এটাকে গুঁড়ো করে নেবে, অথবা একটা পলিব্যাগের মধ্যে দিয়ে পুঁতা দিয়ে কয়েকটা জোরে জোরে গুঁতা মেরে দিবে, দেখবা গুঁড়া হয়ে গেছে। তো গুঁড়া করা বাদামটা আমরা এক সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো আমি ছোটো বাটির এক বাটি চিনি নিয়েছি, অল্প একটু পানির মধ্যে দিয়ে জাস্ট চিনিটাকে গলিয়ে একটু ঘন শিরা করেছি। শিরাটা যখন ঘন হয়ে গেছে ঠিক তখন বাদামের ওই গুঁড়াটা আমি অ্যাড করে দিয়েছি। ব্যাস সুন্দর করে মিশিয়ে নিয়ে এটা টেস্ট করার জন্য আমরা এখানে দিয়ে দিব দুই চা চামচের মতো গুঁড়া দুধ। তুমি বেশি করে তৈরি করলে বেশি করে গুঁড়া দুধ দেবে, সেই ক্ষেত্রে খেতে আরও বেশি ভালো লাগবে। গুঁড়া দুধটা অবশ্যই দিবে, এটা এত বেশি ভালো লাগবে খেতে গেলেই বুঝতে পারবে, একটা ক্রিমি স্বাদ পাবে। আর বাদাম এটা তো এমনিতেই অনেক মজার, তার সাথে যুক্ত হলো গুঁড়া দুধ। টেস্ট বাড়ানোর জন্য আমি আরও একটা উপকরণ যোগ করব, যেটা বলতে পারো দেওয়ার সাথে সাথে এটার টেস্ট আরও হাজার গুণ বেড়ে যাবে। তো ঠিক এই পর্যায়ে দেখেও আমি দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়েছি মানেই এটার টেস্ট আরও অনেক গুণ বেড়ে গেছে। মানে এখানে যা যা উপকরণ ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই স্বাদে ভরপুর, আর সব কিছু মিলে যখন এক জায়গায় হয়েছে তাহলে বুঝতেই পারছো এটা কতটা মজার হবে। এরপরে চুলা রাসটা একদম লো রেখে আস্তে আস্তে নাড়তে নাড়তে দেখবি এরকম একটা পাক চলে এসেছে, ঠিক হাত দিয়ে ধরা যাচ্ছে এরকম একটা ডোর মতো হয়ে যাবে। একটু যখন ঠান্ডা হয়ে আসবে তখন এরকম একটা প্লেট নিয়ে নিবে, প্লেটের মধ্যে একটু ঘি অথবা একটু রান্নার তেল মুছে নিবে যাতে নিচের দিকে লেগে না যায়। এরপরে এটা কিন্তু গরম গরম থাকতেই তোমাকে এটা কাটতে হবে। এটা একদম পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শক্ত হয়ে যাবে, মানে একেবারে পুরোপুরি কটকটির মতো হয়ে যাবে না। এটার টেক্সচারটা শক্ত উপর থেকে বোঝা যাবে, বাট তুমি যখন মুখে দিবে বা হাত দিয়ে ভাঙতে যাবে তখন একদম ফুসফুসা হয়ে ভেঙে যাবে, ঠিক এরকম থাকবে। তো দেখো আমি এটা নরম নরম থাকতেই কেটে নিয়েছি ঠিক এইভাবে। তুমি যে কোনো শেপে এটা কাটতে পারো অথবা এটা নাড়ুর মতো গোল গোল লাড্ডুর মতো করে বানিয়ে নিতে পারো। তো তুমি তোমার পছন্দ মতো মনের মাধুরী মিশিয়ে এটা শেপ দিয়ে নিবে। তো দেখো আমি একটু বড় বড় সাইজের করে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু এখনও গরম আছে, আমি ভিডিওটা শেষ করার জন্য দ্রুতই এটা গরম গরম থাকা অবস্থাতেই তোমাদের দেখিয়ে দিয়েছি। তবে এটা পুরোপুরি যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন এরকম নরম নরম থাকবে না। দেখো এখন আমি ভাঙছি, একটু নরম নরম আছে। পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। যখন পুরোপুরি শক্ত হয়ে যাবে এয়ারটাইট বক্সে ভরে পাঠিয়ে দিবে তোমার মনের মানুষের কাছে। ভালো লাগলে বানিয়ে নাও, লাইক কমেন্ট শেয়ার করে দিও।